বন্ধুরা দেখতে দেখতে দেখো সময় যায়, বছর একটা করে পেরিয়ে যায়। আর দেখো দেখতে দেখতে আমার সোনা বড়, অনেক বড় হয়ে গেল, আর দেড় বছর হয়ে গেল। তো আজকে দেড় বছরের সোনার ভ্যাকসিন ছিল, চলো তোমাদের সঙ্গে শেয়ার করছি সবটাই। হ্যালো বন্ধুরা, আমি শিউলি, আমার নতুন একটা ভিডিওতে তোমাদের অনেক অনেক স্বাগত এবং ভালোবাসা। যত ভিডিওটা শুরু করছি যতটা হাসি মুখ নিয়ে, শেষটা ততটা হাসি মুখ থাক নেয়, কেননা আমার ছেলের আজকে দেড় বছরের ভ্যাকসিন দিতে যাবো। তার জন্য দেখো আমি স্নান টান করে মানে বাড়ির সমস্ত কাজকর্ম যা থাকে সকালে সব করে নিয়েছি, রান্নাবান্নাও হয়ে গেছে কমপ্লিট। আর স্নান টান করে পুজো টুজো দিয়ে আমি এরপর ছেলেকে মানে ও ঘুমাচ্ছে তো রেডি করে নেব, তার জন্য আমি গরম জল বসিয়ে দিয়েছি। দেখো চান করবে, সাড়ে দশটা বাজে টাইম, তো চান করিয়ে নিয়ে যাবো। এসে তো ধরো আর কিছু করবে না, কান্নাকাটি তো ব্যাপার আছেই না, ছোটো ছেলে, আবার তিনটে নয় দুটো হবে, তো পায়েরটা বলছে পা পায়ার হাতে। আর এখানে দেখো ভোটের সময়, সেই জন্য তোমার হচ্ছে এখানে মেয়েরা যাচ্ছে সব, মানে এখানে সভা কী বলে মিছিল না মিটিং হয় না, সেখানে সব যাচ্ছে গাড়ি করে, পাঁচটা লরি। তাই তোমাদের সঙ্গে একটু ভালো শেয়ার করি। আমার সোনার মুখটা দেখেছো কত হাসি মুখ, ঘুম থেকে উঠেছে। ও জানেও না বেচারি যে আজকে ওর ভ্যাকসিন হবে, ও তো ছোটো, খুবই ছোটো, কী করে জানবে বলো। আমি ওকে বলছি বের করতে যাবো আমরাও, ও গাড়ি দেখেছে তো যাওয়ার জন্য হুঁ হুঁ করছে, কিন্তু আমি বলছি চলো আমরাও যাবো, তুমি স্নান টান করে নাও, দিয়ে আমরাও যাবো, পাপাকে বলবো দিয়ে আমি তুমি যাবো, ওকে এইভাবে বলছি। আর ও তো বোঝে না না যে কী হবে না হবে, সবটা তোমরা দেখো। ছেলেটা আমার খুবই শরীরটা খারাপ হয়ে গেছে ভ্যাকসিন দিয়ে। এবার ওকে স্নান টান করে নেবো। অনেক স্নান করানোর সময় ওকে অনেকটু মানে চান করানোর সময় ওকে কিছু বলতে হয় না, শুধু বলা ওকে যে নাই নাই করবো ব্যাস, ও বিশাল মজা। যেখানে ঘুমায় ও সাড়ে এগারোটা পর্যন্ত, সাড়ে এগারোটা এগারোটা থেকে সাড়ে এগারোটার চান করার টাইম। আর আজকে দেখো দশ সাড়ে দশটার মধ্যে স্নান করে নিয়েছে, সাড়ে দশটা পৌনে এগারোটা। দেখো স্নান টান কথা বলতে বলতে তোমাদের কথা বলতে বলতে স্নান হয়ে গেছে আমার ছেলের, পুরো রেডি একদম, কাজল ড্রেস ফ্রেস পরে রেডি। এবার শুধু ঘড়ির কাঁটা অপেক্ষা যে কখন এগারোটা সাড়ে এগারোটা বাজবে আমি যাবো ওকে নিয়ে ভ্যাকসিন দিতে। আর তার মাঝে আমি একটু ওকে আপেল খাইয়ে দিলাম। আপেল ও সিদ্ধটা খেতে পছন্দ করে না, ও আপেলটা আমি খোলাটা খোসাটা ছাড়িয়ে নিয়ে আর গ্রেট করে নিই, ওই গ্রেট করাটাই পছন্দ করে। আর এদিকে ওর ভাতটাও ভাবলাম করে যাই, এসে তো কান্নাকাটি করবে না না এবার ভ্যাকসিন মানেই বুঝতে পারছো আমাদের একটা সামান্য পায়ে ছুঁচ হাতে ঢুকে গেলে কতটা কষ্ট, আর ওকে তো ভ্যাকসিন দেবে। আর এই দেড় বছরেরটা খুবই বলছিলো কষ্ট হয়, যে জ্বর আসে তিন দিন, যন্ত্রণা হয় অনেক রকম, মানে কষ্টটা একটু বেশি হয়। ওকে আমি বলছি খেয়েছো, তখন পেটটা জামাটা তুলে দেখাচ্ছে, দেখো। আমি বলছি আমি না না দেখাও না। আর কী আর বলবো, সবাই যেই দেখে সে বলে রোগা রোগা, কিছু করার নেই, রোগা তো কী করা আছে, একটা মায়ের তো রোগা হলে তো তাকে মেয়ে করা যাবে না, রোগা শোনায় ভালো। আর দেখো ওর সঙ্গে আমি একটু গল্প করে নিচ্ছি, কেননা সারাদিনটাই যত মানে বিকালের দিক থেকে তো শরীরটা খারাপ হবে আমি বুঝতেই পারছি, আমি জানি, কেননা এর আগে হয়েছে ওই দেখো ভ্যাকসিন ট্যাকসিন দিয়ে নিয়ে চলে এসেছি, ওকে খাইয়েও দিয়েছি আমি। দেখো ঘুমা ঘুমিয়ে গেল ওষুধ খেয়ে, আর ভাতটা ঠিকঠাকভাবে খেলেও না, হাফটা খেয়েছে হাফটা পড়ে রয়েছে। এদিকে আমি খাবো, কিছু করার নাই। ছেলেটার শরীরটা খারাপ দেখেছো ভিডিওটা বললাম না, হাসি মুখ নিয়ে যতটা শুরু করেছিলাম ততটা হাসি মুখ নেই, কেননা ছেলে খুব কান্নাকাটি করেছে ভ্যাকসিন দেওয়ার সময়। যখন ওষুধগুলো খাওয়ায়, মানে পোলিও যেটুকু দিয়েছে খাওয়ানোর মুখে, তো খুব আনন্দ করে খেয়েছে। আর মানে যখন ইঞ্জেকশান দেয় খুব কেঁদেছিলো, আমি নিতে পারি না, আমার খুব কষ্ট হচ্ছিলো। কী আর করবো বলো, মা হলেও ছেলের এইটা ভালোর জন্যই দিতে হবে, কিছু করার নেই, এটা ছেলের ভালো। চলো কিছু করার নেই, আমি কথা বলতে তোমার সঙ্গে খেতে বসে গেলাম। আর দুপুরে ওই যে ছেলের জন্য পালং শাকের ডাল করেছিলাম, আর আমাদের জন্য পালং শাকের তরকারি, ওই অনেক রকম সবজি দিয়ে পটল, কুমড়ো, বেগুন, আলু, কচু ছিল তিনটে, কচুও দিয়ে দিয়েছি। আর বেগুনি ছিল, মুড়ি খাবার করেছিলাম, আর বেগুনি দুটোও নিয়ে নিয়েছি, রেখে দিয়ে কী করবো, দেরিও তো হয়েছে, কিছু করার নাই, খেতেও হবে শরীরকে ভালো রাখার জন্য। ছেলের শরীরটা খারাপ, মনটা আমারও খারাপ লাগছে, কী আর করবো বলো। আর বেলাও হয়ে গিয়েছিলো, ও খাওয়া দাওয়া হাফটা খেয়েছে, ছেলে খায়নি মানে দেখবেন ছেলেরা খেলে মায়েদের যে কতটা খুশি হয়, মা একটা মাই বুঝতে পারে, যারা মা হয়েছে তারা অবশ্যই বুঝতে পারবে। ছেলে যদি চাষ মানে থালা পরিষ্কার করে খেয়ে নেয়, কতটা মায়ের যে শান্তি তুমি তো চিন্তা করতে পারো। যেদিন আমার ছেলে পরিষ্কার করে খেয়ে নেয়, মনে হয় যেন আমার বুকটা একটা শান আরাম হয়। আর এদিকে দেখো ঘুমাচ্ছিলো, তাই তোমাদেরকে দেখালাম শুতে গিয়ে কী করছে এদিক ওদিক। আর দেখো ঘুম থেকে উঠে ছেলে হাঁটতে পারছে না, যে ছেলে আমার চারিদিক ঘরের একটা জিনিসও দাঁড়িয়ে থাকে না, সব ফেলে দেয়, তাই ছেলে নামছে না কোল থেকে। তাই ভাবলাম ঘুম থেকে উঠেছে কিছু তো খাওয়াতে হবে, তাই সুজি করে নিচ্ছি, সুজি খাওয়াবো ওকে। আর দেখো এটা এখন সাড়ে আটটা বাজছে, ছেলে আমার ঘুমিয়ে গেছে। একটু জাস্ট খিচুড়ি করেছিলাম, খিচুড়ি খাইয়ে দিলাম। আর ভিডিওটা আমি নিয়ে নিই, ছেলেটার শরীর খারাপ, ঘিন ঘিন করছে, জ্বর এসছে, খুব ওষুধ খাইয়েছি, দিয়ে ঘুম পাড়িয়ে দিলাম। বললাম না মুখটা আমার দেখেছো শুকিয়ে গেছে, ছেলের শরীর খারাপ হলে একটা মায়ের কতটা কষ্ট হয় একটা মাই জানে। আমার ভয়েস ওভারটা দিতে দিতে চোখে আমার জল চলে আসে যে আমার ছেলে এগারোটা সাড়ে এগারোটার নিচে ঘুমায় না। চলো বাই বাই, টাটা।